নাম ‘কালামানিক’। এবারের কোরবানি ঈদে চাঁদপুরের সবচেয়ে বড় ষাঁড় গরু, যার ওজন প্রায় সাড়ে সাঁইত্রিশ মণ। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি লম্বায় দশ ফুট আর উচ্চতায় আট ফুট। ষাঁড়টি দেখতে প্রতিদিন ভিড় করছেন অনেকেই। ষাঁড় গরুটির মালিকের দাম হাঁকাচ্ছেন পনেরো লাখ টাকা।
চাঁদপুরের মধ্যে সবচেয়ে বড় ষাঁড় গরু, নাম যার ‘কালামানিক’, ওজনে প্রায় সাঁইত্রিশ মণ। কালামানিককে চার বছর ধরে লালন পালন করছেন চাঁদপুরের ফরিদগঞ্জের পাটোয়ারি বাজারের সেন্টু মিয়া। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি লম্বায় দশ ফুট, উচ্চতায় আট ফুট। খুবই শান্ত প্রকৃতি এই ষাঁড়টি দেখতে বিভিন্ন এলাকা থেকে এসে ভিড় জমাচ্ছেন সেন্টু মিয়ার খামারে। ষাঁড়টির দাম হাঁকাচ্ছেন পনেরো লাখ। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের পরামর্শক্রমে কোনো প্রকার ক্ষতিকর ওষুধ ছাড়াই দেশীয় খাবার খাওয়ানো হয়েছে বলে জানান খামার মালিক ও প্রতিবেশীরা।
দেশীয় খাবার আমরা খাওয়াই, এখানে কোনো কেমিক্যাল জাতীয় কোনো খাবার নাই। এই গরুটা আমরা অনেক আদরের গরু, হয়তো রেডি করছি কুরবানির জন্য।
এত বড় গরু কোথাও দেখে নাই, এই জন্য একটু দেখতে আইসি চাই গরুটা কেমন।
খাবার দেয় চার বেলা, চার বেলা খাবার দেয় আপনার গম ভুসি, ছোলা, বুট, তার মধ্যে আপনার সাত রকম আইটেম দেওয়ার খাওয়ানো হয়।
বাইরে বেচলে কিন্তু নিজের কাছে একটু খারাপ লাগবে, আর যদি চাঁদপুর ডিস্ট্রিক্টে বেচতে পারি তাহলে আমার কাছে খুব ভালো লাগবে।
এদিকে গেল কোরবানির ঈদের চেয়ে এবার খামারিরা উপযুক্ত দামেই বিক্রি করতে পারবে বলে আশাবাদ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার।
গত কোরবানির ঈদে কোভিড নাইন্টিনের কারণে চাহিদা কম ছিল বিধায় অনেক খামারি তার গবাদি পশুটি বিক্রি করতে পারেনি, কিন্তু এবার সেই কোভিড নাইন্টিনের প্রকোপ না থাকার কারণে আশা করছি যে চাহিদা বৃদ্ধি পাবে এবং খামারিরা তাদের উপযুক্ত মূল্য পাবে।
এবারের কোরবানির ঈদে কালামানিক সহ দেশের সকল খামারিই পাবেন কোরবানির পশুর উপযুক্ত মূল্য, এমনটাই প্রত্যাশা খামারি ও পশুর খামার সংশ্লিষ্ট সবার।
দেখতে পাচ্ছেন পর্যাপ্ত
Nazmun Nahar Bithi, Ananda T V, national desk.
দেখতে পাচ্ছেন পর্যাপ্ত।